নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন সকাল বাজে নটা কুড়ি। সকালবেলা সোনার পাপা স্কুল চলে গেছে। এবার আমি সকালবেলা একটু ভাত, ডাল আর পটল ভাজা করলাম। কুমড়ো ভাজাটাও করবো, কিন্তু ভাবলাম যে না আর সময় হচ্ছে না, আর এখন যাচ্ছি বাজারে। তো এসে তারপর করবো। আর বাজারে যাচ্ছি তার কারণ হচ্ছে এর বাড়িতে অতিথি আসতে চলেছে। তো ভাবলাম যে না কিছু কিছু বাজার করে রাখি, তাইলে কি না কেউ আসলে আমরা ঠিকঠাক করে গল্পটা করতে পারবো, তাই না বলো? গল্প করার সময় পাবো, রান্না বান্না যেটা ইচ্ছা হবে সেটা করবো। না হলে কখন বাজারে যাবে, কখন বাজার থেকে আসবে, তারপর রান্না হবে, তো আরও বেশি দেরি হয়ে যাবে। এবার দেখো নিজেরা খাই, দেরি হোক দুপুর হোক, লাগলে বিকেল হয়ে যাক ব্যাপার না, কিন্তু ঘরে অতিথি আসলে কেমন লাগে না বলো? তো তার জন্যেই আমি ওর বাবাকে বললাম যে ও বাজার টাজারগুলো করে রাখাই ভালো। তো এখন যাচ্ছি বাজার, আর হচ্ছে কিছু হোলির জন্যে কিছু কেনাকাটা করবো, ওই যেগুলো হয় আর আবির, তো সেগুলো করার জন্যই এখন একটু বেরোচ্ছি। তো চলো, হ্যাঁ। আর আমার এই এই সময়টাই একটু যাওয়ার, কারণ এই সময়টা একটু বেরোয়ার সময়, কারণ সোনাই গোপাই স্কুলে থাকে, তারপর আর সময় হয়ে ওঠে না। ওরা আস্তে আস্তে ধরো বারোটা বেজে যায়, তো তারপর রান্না বান্না থাকে, ওদেরকে চান করানো, খাওয়ানো সব কিছু থাকে, তারপর আর হয়ে ওঠে না। আর বিকালবেলা ডিউটি থাকে, তো এই দুটো তিনটা ঘন্টাই হাতে টাইম থাকে। তো চলো, হ্যাঁ।
পাঁচশো তিরিশ।
পটল পাঁচশো তিরিশ, ষাট টাকা কিলো।
আর এক কিলো এক কিলো
হ্যাঁ, এক কিলো নাও, পাঁচ টাকা বন্ধ। এঁচড় বাসি এঁচড় আছে, ওই জন্য ক্যাপসিকাম দিলাম তিরিশ টাকা দিয়ে।
দেখি
একটু বড় আছে ডাঁটাগুলো।
কোনাকুনি করে বিক্রি করে। এক কিলো কত হয়েছে? এক কিলো আড়াইশো।
এক কিলো আড়াইশো।
তারপর আমি
লাল পাট শাক এনেছি, নেবে? লাল পাট শাক, লালতে পাট শাক
লঙ্কা লঙ্কা বেশি বেশি নিলে
হয়ে গেল বাজার। লঙ্কাটা নিলে হয়ে যাবে।
পরশু দিন ঢুকবে, আর তারপরে হোলি সাত দিন।
এবার বাজারে কিছু হোক না হোক সজনে ডাঁটা উঠেছে।
কুড়ি কুড়ি দশ।
বাবারে বাবা, সজনে ডাঁটায় ভরা। দেখো ডাঁটা।
চল্লিশ টাকা করে দেবো।
ডাটা কত সজনে ডাটা?
সিদ্ধ হবে তো শাক?
এই বাবা দুটো দেন, পনেরো টাকা দুটো দেন, আমি দিচ্ছি, নিয়ে যান।
একটা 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 না না দুটো খাবে কে?
দুটো কত? পনেরো।
পনেরো টাকাই দাও, যাও খাও। আমার চাষের বলে দিতে পারছি, তাছাড়া
ও হো,
কুমড়ো কত কিলো?
তোমরা এক কিলো তিরিশ টাকা দাও।
ও চাষের বলে কম কত, কম কি করলে তাহলে? দেখো গরুটা,
যদি বলে কুমড়ো তবে নিয়ে যাবো বুঝলে।
টমেটো কুড়ি টাকা।
ও কি সবজি খেতে এসেছে? ও আচ্ছা। ওরে বাবা, ইস,
পাঁচশো বলেন তো।
গরুটার অবস্থা দেখো। এটা কি তোমার গরু কাকু?
সে আসবে খাবে, খাওয়ার জন্য,
খাবে। কি অবস্থা,
মানে হাতে করে দেবে সেটাই কিন্তু খাবে।
ইস।
জয় শ্রীরাম।
দেখো বিস্কুট নিয়ে এসেছে, খাওয়াবে তাই।
গোটা
বাবা
কুড়ি টাকা কিলো।
কি অবস্থা,
বলছি, গোটা কত দিচ্ছ?
কুড়ি টাকা।
গোটা কুড়ি, কাটা কুড়ি, দুটোই কুড়ি, গোটা কুড়ি কাটা কুড়ি।
খুলতে দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
রোজ আসে কাকু? রোজ আসে?
কুড়ি টাকা কিলো, কুড়ি টাকা কিলো, কুড়ি টাকা কিলো শসা টমেটো বেগুন। কেউ ছুতে পারবে না,
হ্যাঁ,
আমার কেউ ছুতে পারবে না এসে,
ও
তাহলে ও মারবে।
বাপরে, রোজ চলে আসে?
আমি তিনটে বাড়ি যাবো, ও যাবে।
ও
আর বলতে বেশি না, তিনটে চারটে পাঁচটা।
হুম।
আপনার কত ইচ্ছা?
আমাদের বাজার হয়ে গেল, এবার আমরা বেরোচ্ছি।
ইয়ে নিয়ে আসবে, একটা পেঁপে নিয়ে চলে।
না বাবু এসে গেছে স্কুল থেকে। শোনে, ও বাবা খুব সুন্দর গাড়ি হয়েছে।
দেখি, এই যে তুই নিজে এঁকেছিস? হ্যাঁ। নাকি বন্ধু এঁকে দিয়েছে? বন্ধু আগে না, আমি নিজে।
নিজে ও ওর খাতা তোর মনে হয় যে বন্ধুকে ধরতে দেবে, তোর মনে হয়? আমরা বাড়ি চলে এলাম, আর ওই ফাঁকে ওর বাবা পুপাইকে সোনাকে স্কুল থেকে নিয়ে আসলো।
দেখো গাড়িটা ড্রাইভ, দেখো গাড়ি ড্রাইভ করেছে।
পুপাই আজকে ড্রয়িং করে এসে আমাকে দেখাচ্ছে।
কি সুন্দর হয়েছে,
ও কোনো বন্ধুকেই ধরতে দেবে না, ওর কোনো পেন্সিল রাবার কোনো কিছু, এমনকি দাদাকে ধরতে দেয় না।
গুড হয়েছে, গুড হয়েছে,
যদি মানে যদি চায় ভাই আমাকে দে, সাথে সাথে দিয়ে দেবে, আবার ঠিক নিয়ে এসে যত্ন করে বক্সে ভরে রাখবে।
খুব সুন্দর ড্রয়িং করেছে, দেখেছেন?
এই চালাচ্ছিস? হুম, সব কিছু কেটে কুটে এসে চান করলাম, আর ভালো লাগছিল না। সকালবেলা না চান করবো করবো করে আর হয়ে উঠছে না। তারপর ভাবলাম না বাইরে যখন যাচ্ছি তারপর মাছ এসব আনতে হবে, বাজারে যাব, আর চান করবো না, এসেই করবো। তো যাক সব কিছু হয়ে গেল কমপ্লিট। এবার রান্নাবান্নাগুলো তাড়াতাড়ি সারতে হবে। আজকে সেভাবে কিছু করবো না, একটু মাছ করবো, শাক করবো, একটু ভাজা করবো, ওই আর।
বাজার থেকে এসে চান টান করে এদিকে সবজি কেটে রেখেছি, আর এদিকে হচ্ছে তোমার সজনের ডাঁটা, ঝিঙে আর টমেটো, এই দিয়ে মাছ করবো। কেমন অবাক লাগছে না? হ্যাঁ, এত সবজি হয়ে গেছে ঘরে। আর এদিকে মশলা করে রেখেছি, এবার বাটতে হবে এগুলো। আর এদিকে রয়েছে কলমি শাক, ধুয়ে রেখেছি, এবার শুধু কাটতে হবে, কুচিয়ে নেব। আর এদিকে কুমড়ো ভাজাটা বসিয়ে দিয়েছি। এখানে কুমড়োগুলো এত টেস্ট, মিষ্টি। কুমড়োটা নামিয়ে নিয়ে মাছগুলো ভাজবো। রয়েছে মাছ, মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। দিনে তো এতগুলো মাছ খাওয়া যাবে যাবে না, তার জন্য রেখে দিই। ভালোই মাছটা আজকে পেয়েছি, দুই রকমের মাছ নিয়ে নিয়েছি, তাহলে এটা ওটা করে মিক্স করে দুদিনের মাছ হয়ে গেল। যাক, পার্সেল চলে এলো আমার সেই হোলিতে পরা শাড়ি।
ভিতরে কি আছে পার্সেলে?
শাড়ি চান হলো, চান হলো,
একটা কথা দাও।
কলা দিচ্ছি, চান করে ফল খেতে নেই। পায়ে জুতা কই? চটি পর।
তাহলে কখন?
দশ টাকা। এই শোনাই ফ্রিজে রেখে দিই।
অনেক সবজি দিয়ে মাছ করলে কিন্তু ভালোই লাগে জানো, মাঝে মাঝে, রোজ ভালো লাগবে না, মাঝে মাঝে ভালোই লাগে। তো আজকে ওই জন্যেই একটু আদা, জিরে, একটু রসুন এসব একটু বেটে নিয়েছি, আর একটু পেঁয়াজ ভেজে নিয়ে এসব মশলাগুলো দিয়ে কষিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। এবার সব কিছু হয়ে গেল, দিয়ে দেবো জল। একদম হালকা পাতলা করে আজকে রান্নাটা করেছি, তোমরাও বাড়িতে রান্না করে দেখবে। আর এখন যেহেতু ঝিঙে পটল এগুলোর সময়, এখন কিন্তু ভালোই লাগবে। তো চলো হ্যাঁ, খাওয়া দাওয়া করে নিই।
এখন বাজে পৌনে আটটা, আর এখন আসলাম একটু সোনাইকে নিতে টিউশন থেকে। সোনাই বেরোচ্ছে। হ্যাঁ আয়। ফুচকা খাবি? ফুচকা খাবি? হ্যাঁ হ্যাঁ কি না?
হ্যাঁ
হাসছি, এদিকে আয়।
ফুচকা কি হ্যাঁ কি না? না বললে চলে যাবো।
হ্যাঁ
খাবি? চল,
তুই হেঁটে চলে যা, আমি যাচ্ছি, ওই তো সামনে তো ফুচকা আছে, চল আয়। আগে আগে যা, আগে আগে যা। সামনে একটা ফুচকা বসে, ফুচকা দাদা বসে, ওখান থেকে দশ টাকার ফুচকা খাইয়ে দিই। এখানে দশ টাকার চারটা ফুচকা দেয়, এক একটাও বাড়াবে না, সব জায়গাতে এক। চল আগিয়ে যা, চল বল দশ টাকার ফুচকা দিন, বল। সামনে যা। খুশি লাগছে না রে? হুম, ফুচকা খাচ্ছিস বলে খুশি লাগছে? হাসি লুকিয়ে।
তাছাড়া
একটাতে ঝাল দিয়ে একটাতে ঝাল ছাড়া, দশ টাকা দশ টাকা। কয় টাকার খাবি? দশ টাকার কয়টা? দশ টাকার কয়টা?
চারটে।
চারটে। ঝাল দিয়ে তুই খাবি?
একটা আমি ঝাল দিয়ে খাবো, একটা তুমি ঝাল ছাড়া খাবো।
ও অনেক ঝাল, পুরো লঙ্কা, যা হুস হাস করবি, পেট জ্বালা করবে। আলু একটু বেশি করে দিন, একটু নুন দিয়ে দিন তো। ব্যাগটা রেখে দে, নে ব্যাগটা নে, আমরা চলে এলাম। আয় নে চাবি নে। হুম খোল, কাজ কর। আবার আওয়াজ করছিস?
কেন?
এখানে আওয়াজ করতে নেই রাত্রেবেলা।
ফুচকার একদম ভালো ছিল না, এমনি তো চারটে পোষায় না দশ টাকার, তারপরেও যে একটু স্বাদ লাগবে সেটাও না, তেঁতুল জলে কোনো নুন নেই, কিন্তু মশলা দিয়ে আলুটা মেখেছিল ওইটা ভালো ছিল। আর ফুচকাগুলো এইটুকুনি, মানে পুপার জন্য অ্যাপ্রোপ্রিয়েট, তাই না বল? এই ছোটো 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 ফুচকা পোষায় না। আজকে সোনাইকে পাঁপড় ভেজে দিতেই হবে, দিন ধরে বলছে মম একটু পাঁপড় ভাজা খাবো, ব্যাট পাঁপড়গুলো আছে না সেগুলো। কাঁদছো কেন? আরেকজন বাথরুমে গিয়ে কাঁদছে, কাঁদছো কেন? কি হয়েছে? কাঁদে না, চোখে জল ঝরঝর করে পড়ে, কাঁদে না, আসো। পাঁপড় খাবে? পাঁপড় খাবে? হ্যাঁ, দাদা দেখো টিউশন থেকে এসে যে শুয়ে আছে। এই শোনাই, ঘুমে ঘুমাচ্ছিস? পাঁপড় ভাজছি। এই ব্যাট পাঁপড় খুব ভালোবাসে খেতে। কাঁদছিস কেন বুবাই? কে খাবি? আয় আয় শোনাই নে।
পড়াতে আমাকে পড়াও, ওকে দেখো।
আসছে না তো, কাঁদছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। ওঠো, মুখটা মুছে নাও। কান্না হলো? কান্না কমপ্লিট? হ্যাঁ, কান্না কমপ্লিট হয়েছে তো? ও বুপাই, কান্না কমপ্লিট হলো? হ্যাঁ, আর একটু হবে নাকি? জিজ্ঞেস করতো।
লাগতে হবে।
নাও নাও, এই নাও, নাও। খাবি না? আমি খেয়ে নেবো? চল যা তো, কালুকে দিয়ে আয়।
দাও।
খাও। তো বরণ করার মতো অবস্থা হয়ে যাচ্ছে দেখি। ঠাকুরকে বরণ করলে যেমন হয় না, ঠোঁটের মধ্যে ভরে দেয়। আরে খোল মুখটা। ওই বরণ হচ্ছে পুপাইয়ের। ওই কি দুষ্টামি না করছে। তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।